ওকে ফাইন তাহলে মারুফকে করতে হবে তোমার কাজটা কাজের রুলস ভুলে যেও না বীর সামনে বসে থাকা দুইজন ব্যক্তি থেকে একজন বলে উঠে ফাদার নিচ্ছুপে তাকিয়ে থাকে ইমাদ ইফাদ দুই ভাই বসে মজা নেই তাদের এখানে কিছু বলার দরকার নেই যা বলার সামনের মানুষগুলো বলবে ঠিক বলেছ ভাইয়া বীর তুমি যদি কাজটা ছাড়তে চাও তাহলে এটা মারুফকে করতে হবে আর আমি যতটুকু জানি তুমি মারুফ কে ই পদে জীবনে নিয়ে আসবে না ভেবে চিনতে বলো নিজে করবে নাকি মারুফের জীবনটাও এই পেশায় নিয়ে আসবে মুহিত বেঁচে থাকলে হয়তো সে আসত কারণ তোমার পর সিরিয়াল ছিল ও নেই মানে এখন মারুফের সিরিয়াল কথাগুলো বলে অরণ্য তালুকদার পায়ের উপর থেকে পানামায় পাশে বসা তাকায় অব্র তালুকদার ভাইয়ের দিকে সন্তুষ্ট দৃষ্টিতে তাকায় বীর ঘৃণা ভরা দৃষ্টিতে নিজের বাবার দিকে তাকায় পর মুহূর্তে নিজের প্রতিঘ রস্যরই কার না হয় কেন সে এই মানুষটার বড় সন্তান হল কিন্তু কিছু করার নেই চুপ থাকে ঠান্ডা মাথায় কিছু একটা ভেবে ওদের কথায় সম্মতি জানায় ঠিক আছে কাজ আমি করব এখানে মারুফের জীবনটা নষ্ট করার দরকার নেই ব লেই উঠে যায় বীর বাইরে তাকাতেই দেখে রিহান আসছে সেই দিকে তাকিয়ে নিজের মতো বেরিয়ে যায় রিহান এসে পকেট থেকে একটা কাগজ ছুঁড়ে মারে অব্র তালুকদারের দিকে নাও নতুন ফর্মুলা ডিল করো আমি এখন এইসব ঝামেলায় ফাঁসতে পারব না কালকে ভোট এটার পঁচাত্তর শতাংশ ভাগ যেন আমার অ্যাকাউন্টে চলে যায় বাকি পঁচিশ শতাংশ তোমরা ভাগ করে নাও অভ্র কাগজটা কেচ করে চোখ বুলিয়ে দেখে নতুন রাজসের ফর্মুলা চোখ চকচক করে উঠে নিজের প্রতি গর্ব হয় এমন ছেলে জন্ম দেওয়ার জন্য সব দিয়ে সেরা মনের মাঝে কাল থেকেই একটা সন্দেহ চাপা ছিল সেটা দূর করার জন্য বলে তুমি আমাদের না বলে ফর্মুলা বিক্রি করছো রিহান কালকে তোমার অ্যাকাউন্টে উনত্রিশ কোটি টাকা ঢুকেছে কোথা থেকে আব্বুর কথায় রিহান চমকায় না বুঝতে পারে কিডনি আর আইসপ্রাচার করে যে টাকাটা অ্যাকাউন্টে ঢুকিয়েছে তার কথা বলছে সেটা স্বীকার না করে বলে কত দিক থেকে টাকা আসে আমার কাছে হ প্রশ্যই কার সাব নেই এইসবে মাথা দিও না আব্বু নয়তো দেওয়ার জন্য মাথা টাই থাকবে না আমার কাজে নাক গলানো আমার পছন্দ না লাস্টবার বলছি আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের দিকে নজর দিবে না তোমাকে কালকে মোবাইল দিয়ে আমি ভুল করছি বিরক্তিকর রিহানের কথায় অভ্র আর কিছু বলে না ভাবে হয়তো রিহান লুকিয়ে ফর্মুলা বিক্রি করে বেশি বললে দেখা যাবে রিহান তার বিরুদ্ধে হয়ে যাবে নিজেকে ধীর স্থির করে বলে আন্ডারস্কোর আন্ডারস্কোর রাত তিনটায় টাই চট্টগ্রামের তুর কি বারে একটা ডিল আছে মেয়ে নিয়ে তাও একশো কুড়ি কোটি টাকার সেটা তুই করবি আগে পঞ্চাশ কোটি তো দিয়েছে সেটা তো জানিস এখন একশো কুড়ি কোটি টাকা আজকে দিবে এর বিপরীতে আমি একটা কথাও শুনতে চাই না ডিল তুই করবি মেয়ে জোগাড় আছে আব্বুর কথায় রিহান মাথা সাই জানায় আস্তে করে বসা থেকে উঠে একটা কোণে চলে যায় বলা যায় খাটো একটা বারেটা সামনে একটা বার কাউন্টার সেখানে কাউন্টারের পিছনে সব আকসনীয় নুক্তা কাচের বোতল সাজানো গ্রেক্সের উপরে হুইস্কি রাম ভদকা জিন টেকিলা ব্র্যান্ডি ওয়াইন অনেক কিছু সেখান থেকে একটা কাচের বোতল নিয়ে ঢকঢক করে গিলতে থাকে রিহান পুরো বোতল শেষ করে একটা জায়গায় চোখ যেতেই দেখে একটা মেয়ে হাঁটু সমান ড্রেস পরে মোবাইল কথা বলছে দেখে নাক মুখ কুচকে যায় বুঝতে অসুবিধা হয় না ফাদারের সঙ্গী বিড়বির করে বলে আন্ডারস্কোর আন্ডারস্কোর সাতারা চিহ্ন চিহ্ন লাবুড়ো হলেও মনের রস কমেনি বিড়িরবির করে দশটা ছোট কাচের গ্লাস সামনে রাখে আর একটা কাচের বোতল নিয়ে সেই গ্লাসগুলোতে ডালে লাল পানিগুলো পরের পাশ থেকে বরফ নিয়ে তরল পানীয়গুলোতে একটা একটা করে বরফ কুচি দিয়ে একনাদারে খেতে থাকে রিহানকে সাইড হতে দে খে ফাদার চিন্তাভরা দৃষ্টিতে তাকায় অভ্র আর অরণ্যের দিকে মাথায় আসছে না হঠাৎ বীর কাজ ছেড়ে দিতে চাইছে কেন নিজের খুশিতে তো এসেছে তাহলে এখন মতো পাল্টাচ্ছে কেন একটু হলেও জানে কেন করছে তবে আপাতত এই ব্যাপারটা ভাবতে চাইছে না ভাইয়ের ভালো চাইলে বীর অবশ্যই কাজটা করবে আন্ডারস্কোর আন্ডারস্কোর হেই হটি নটি বয় হোয়াটসঅ্যাপ রিহান পাশ ফিরে তাকায় অর্ধগ্ন মেয়েটাকে দেখে বিরক্ত লাগে পুরো পাটা দেখা যাচ্ছে এই ড্রেস রলে যেমন না পড়লেও তেমন বিরক্ত নিয়ে বলে আন্ডারস্কোর আন্ডারস্কোর তোর বাতারা চিহ্নলের বয় ছোলা মুরগির পাগুলো ঢাক কাপড়ের অভাব পড়লে আমাকে বল গুলিস্তান থেকে কিনে দিব কথাটা বলেই সবার কাছে চলে যায় দাঁড়িয়ে থাকা শিপা অপ মান বোধ করে নিজেকে সামলে উপরে নিজের রুমে চলে যায় জানে রিহানকে উল্টা পাল্টা কিছু বলা যায় না অন্যদিকে তেজু বেলকুনিতে হাঁটাহাঁটি করছে জেসি কে কল করে বলে দিয়েছে রাত এগারোটায় তুর্কি বারে আসতে রিহানের এই জগৎ কেমন ডুববে সে ভালো জানে তেজুকে রাস্তা থেকে স্পষ্ট দেখা যাচ্ছে সেটাই কাজে লাগিয়ে কেউ একজন তেজুর একদম বুক বরাবর টার্গেট নিয়েছে কিন্তু লক্ষ্য স্থির করতে পারছে না হাঁটাহাটির কারণে উদ্ধৃতি চিহ্ন তেজু হাঁটতে হাঁটতে হঠাৎ সেই দিকে নজর যাওয়ার ফলে ভ্রুজোড়া গুটিয়ে যায় লোকটার আড়ালে নিজের পিছন থেকে গোপনে গানটা নেই যেভাবে হাঁটছে সেভাবে হাঁটতে থাকে যখন লোকটা ওকে দেখার জন্য মাথা বের করে থি ক তখনই ছুড়ে দেয় নিজের টার্গেট মতো বলি সোজা গিয়ে লাগে লোকটার কপালে নিজের লক্ষ্য পূরণ হতেই ঠোঁট বাকিয়ে হাসে নিজের ছোট ফোনটা বের করে আন্ডারস্কোর আন্ডারস্কোর রাস্তার পাশে গাছের পিছনে যেই লাশটা পড়ে আছে খুব শীঘ্রই কোনো নর্দমায় ফেলে দিয়ে আস বলেই ফোন কেটে দেয় বুঝতে পারছে এটা রিহানের কোনো শত্রু কারণ তার ওই ছয়জন ছাড়া আর কেউ নেই সাতজনের মাঝে একজন অনেক আগে চলে গিয়েছে আবারও হাঁটতে হাঁটতে চিন্তা করে নিজের প্ল্যান সাজায় কিভাবে ইমাদ সরকার আর ইফাত সরকারকে কিডন্যাপ করা যায় তার সাথে দাদুর সাথেও কথা বলতে হবে এদের সম্পর্কে কেন বলেনি তাকে তারা সেই দিন কেন করেছে এটা কে ছিল তাদের সাথে সেই তিনজন যাদের সে এখনও চেনে না বেলকুনিতে হাঁটতে হাঁটতে দুইটা ত্রিশ হয় রুমে এসে রেডি হয় নিচে একবার দেখে কেউ আছে নাকি বরাবর বেলকুনি দিয়ে যায় আজ ইচ্ছা হলো দরজা দিয়ে যাবে নিচে এসে এত রাতে বড় মাকে হটব্যাগ আকার ব খাবার নিতে অবাক হই বুঝতে পারে না কার জন্য খাবার এত ভালো করে হট ব্যাগ দিচ্ছে তাও এত রাতে দেখে বুঝা যায় খুব যত্ন করে ঢুকাচ্ছে তার মাঝে কটকট শব্দ পায় ভ্রু কুচকে যাজ আড়াল থেকে বড় আব্বুকে দেখে আরও বিস্ময় হয় বড় মা সেই হট ব্যাগ বড় আব্বুর হাতে দেয় মুহূর্তে উনি রওনা দেয় তেজু বুঝতে পারে না কোন দিকে যাবে একদিকে যেসি সেখানে পৌঁছে গেছে আবার এই দিকে বড় আব্বু কোথায় যাচ্ছে মনকে টিকাতে ন আকার পেরে নিজের রুমে গিয়ে বেলুনি দিয়ে নেমে আসে বড় আব্বুর পিছু নেওয়ার জন্য কিন্তু অবাক করার বিষয় দশ সেকেন্ডের মাঝে লোকটা গায়েব হয়ে গিয়েছে তেজুর মাথায় আসে না কি হলো, কোথায় গেল দীর্ঘস আকার স ফেলে এদিক ওদিক তাকিয়ে আগের কাজের উদ্দেশ্যে রওনা দেয় রাত তিনটা পতেঙ্গা সমুদ্র সৈকতে পাশে একটা বারে টেবিলে গোল হয়ে বসে আছে রিহান বীর সাথে ফরেনার চারজন লোক মোট ছয়জন টেনশনের কারণ নেই কারণ এটা রিহানের বার যার কারণে তারা ছাড়া আর একটা কাকপক্ষীয় নেই দিল এমনিতে এখানে করে না গোপন স্থান আছে কিন্তু তারাহুরায় আজ এখানে করছে ছয় জনে কথা বলছে তবে বীর কথা বলছে কম চারদিক তাকাচ্ছে বেশি বেশ অস্থির সে জোর করে পাঠানো হয়েছে আজ বুঝতে পড়ে বাবার কথায় গা ভাসিয়ে ভীষণভাবে ভুল করেছে অন্যদিকে জেসি তেজু বিস্ময় নিয়ে আছে তাদের দিকে তেজুর বিশ্বাস হচ্ছে না বীর ভাই এই খার আঁকার কাজগুলোর সাথে জড়িত মনে হচ্ছে পৃথিবীটা ভেঙে পড়েছে তার মাথার ওপর তবে কি তাকে সবাই ঠকিয়েছে এই দুনিয়াতে বুঝি মা বাবা ছাড়া কেউ আপন হয় না এই মানুষের প্রতিটা কথা মিথ্যে ছিল জেসির চোখে বিশ্ব নুক্ত ছিটে ফোটা নেই সে আগে থেকে জানত তবে তেজুকে নিজের চোখে দেখার জন্য কিছু বলেনি এত কিছুর মাঝে তার দৃষ্টিতে মুগ্ধতা যা বীরকে ঘিরে ভীষণ রকম ভালোবাসে ওই মানুষটাকে অথচ মানুষটা অন্য কারো জন্য উন্ম আকার দ পাশ ফিরে তেজুকে দেখে অবাক হয় চোখে যেন আগুন জ্বলছে অথচ কথা ছিল এইসব দেখে ভেঙে পড়ার পাশ ফিরে কাজ ঝাঁকিয়ে বলে আন্ডাস্কোর আন্ডাস্কোর তেজু ঠিক আছো আন্ডাস্কোর আন্ডাস্কোর হুম্ম আপু টেনশন কর না ভেঙে পড়ার দিন শেষ তবে বুঝতে পারিনি এই মানুষটাও এমন হবে কথাগুলো বলে তেজু একটু দূরে জাহাজ দুইটার দিকে তাকাই যেখানে আড়ালে ওই অসহায় মেয়েগুলো হয়তো কেঁদে যাচ্ছে তাদের ঘিরে আছে কতগুলো যা তারা চিহ্ন নোয়া তারা চিহ্ন র পর মুহূর্তে চোখ ঘুরিয়ে অন্ধকার দিকে তাকিয়ে কান খাড়া করে কিন্তু কোনো শব্দ আসে না রাগ হয় তাদের এত দেরি দেখে বুঝতে পারে যা করার নিজেকে করতে হবে আন্ডারস্কোর আন্ডারস্কোর জিনিসটা দাও বলেই হাত বাড়িয়ে দেয় তেজু জেসি সযত্ন তুলে দেয় তেজুর হাতের মাঝে বোম হাতের দিকে তাকিয়ে তেজু সামনে তাকায় একশো কুড়ি কোটি টাকার ডিল সম্পন্ন করেছে রিহান অ্যাডভান্স পঞ্চাশ কোটি টাকা আগেই নিয়েছে এখন বাকি একশো কুড়ি কোটি টাকা বড় বড় দুইটা জাহাজ পতেংদা সমুদ্র সৈকতে যাদের ভ রসই কারতরে মোট তিনশো ছয়টা মেয়েকে তুলে নেওয়া হয়েছে সব মাল ইনটেক বাঁকা হেসে হাত বাড়িয়ে দেয় সেই একশো কুড়ি কোটি টাকার জন্য ডিলার হেসে সুটকেসটা বের করে দিতে নিলেই মুহূর্তে একটা শব্দ করে ওঠে আন্ডারস্কোর আন্ডারস্কোর থাতারা চিহ্ন স চ আকার হৃদিক ধোঁয়ায় ভরে যায় রিহান অবাক চোখে চারিপাশ তাকায় ধোঁয়ার জন্য কিছু দেখা যায় না চোখ কোচলে বোটের শব্দে জহরি চোখের সামনে তাকিয়ে দেখে একটু দূরে কিছু মানুষ এগিয়ে আসছে দেখে অবাক হয় ভালো করে তাকাতেই দেখা যায় ইন্সপেক্টর অরণ্য চৌধুরী মাথা আউলশাওলা হয়ে যায় বুঝতে পারে না কীভাবে খুঁজ পেল কে ইনপ্রুম করেছে ঠিকানা কে দিল